সাগর উত্তাল, তিন নম্বর সতর্কতা সংকেত। জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে দুই থেকে তিন ফুট উচ্চতায় প্রবাহিত হচ্ছে। গত দুই দিন ধরে কক্সবাজারে হালকা ও মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, যার কারণে কক্সবাজারে বেড়াতে এসে বিপাকে পড়েছেন পর্যটকরা। আর দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ থাকায় আবারও সেন্ট মার্টিনে বেড়াতে এসে আটকা পড়েছে তিন হাজার পর্যটক।
আসার পর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে তার জন্য গতকালকে তো বের হইতে পারিনি, আজকে সকালেও বের হইতে পারিনি।
এদিকে স্থানীয় আবহাওয়া অফিস বলছে, গত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে বিরাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। হালকা ও মাঝারি বৃষ্টিপাত বৃহস্পতিবারও অব্যাহত থাকতে পারে এবং এই পরিস্থিতিতে জাহাজ চলাচল বন্ধ রাখা উচিত বলে জানান এই আবহাওয়াবিদ।
সিগন্যাল চলাকালীন অবস্থায় আসলে সমুদ্র খুব উত্তাল থাকে, যেটা আসলে এই অবস্থাতে জাহাজ বা যে কোনো ধরনের যান, জলযান চলাচল আসলে সম্পূর্ণ নিষিদ্ধ। এজন্য আমাদের যেটা থাকে সেটা যে পরবর্তী সিগন্যাল উইথড্র হওয়া না পর্যন্ত যাতে এই আপনার শিপ চলাচলগুলো বন্ধ থাকে।
আর জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, আটকে পড়া পর্যটকদের নিরাপদে টেকনাফ ফিরিয়ে আনা হবে এবং টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে জাহাজ চলাচল বন্ধ রাখার নির্দেশনাও আসতে পারে।
তিন নম্বর সিগন্যাল রয়েছে। আমরা আশা করছি আগামীকাল হয়তো বা যদি বাতাস না থাকে এবং সিগন্যাল থাকলেও যদি রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকে তাহলে আমরা কালকে উদ্ধার করতে পারবো।
গত দশ দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে দুবার সেন্ট মার্টিনে আটকা পড়েছিল সাড়ে চার হাজারের অধিক পর্যটক, যাদেরকে জেলা প্রশাসনের উদ্যোগে নিরাপদে সেন্ট মার্টিন থেকে টেকনাফ ফিরিয়ে আনা হয়। সময় সংবাদ, কক্সবাজার।